করে করতে হবে। আমার সোনার লড়াই করো।
আমার সাথে এরকম একটা কথা হয়েছিল যে রবিবারের মধ্যে একটা পজিটিভ রেজাল্ট দেওয়ার কথা। এই জন্য আমরা আজকে কিছুটা শিথিল করে আমরা স্মারকলিপির মধ্যে সীমাবদ্ধ আছি। এখন আমরা স্মারকলিপি প্রদান করব এবং স্মারকলিপি প্রদান শেষে আমরা সেই সচিব স্যারের সাথে আলোচনায় বসবো, তারপরে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
উপরে যে ওভারব্রিজ আছে, হ্যাঁ না
সমগ্র সচিবালয় তোলপাড় হচ্ছে। আমরা
সবাই মিলে দেখ সারা।
আরে বাবা।
অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে নিয়োজিত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান মহোদয়ের নিকট স্মারকলিপি প্রদান পহেলা জুন রবিবার বেলা এগারো ঘটিকায়। আর আজকের স্মারকলিপি প্রদান করছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। আপনি জেনে নিশ্চয়ই আনন্দিত হবেন যে কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়েছে, জুলাই আগস্ট বিপ্লব হয়ে কাজ করছে। তো মর্মাহত ও ক্ষুব্ধ। জারিকৃত এই অধ্যাদেশে সম্প্রতি জারিকৃত সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অধ্যাদেশটি প্রজাতন্ত্রের কর্মচারীদের মৌলিক ও সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হওয়ায় অবিলম্বে বাতিল ঘোষণা করতে হবে। দু নম্বর হচ্ছে মার্শাল অর্ডিন্যান্সের ন্যায় অধ্যাদেশ পুনর্বহাল করে জুলাই আগস্ট বিপ্লবের মুক্তিকামী তরুণদের বার্তা ও আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে গঠিত বৈষম্যমুক্ত অন্তর্বর্তীকালীন সরকারকে যারা বিতাড়িত করেছে সেসব দুর্বৃত্ত, সন্ধিমূলক ও দায়ী কর্মকর্তাদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে।
সবার উপস্থিতিতে, আপনার উপস্থিতিতে এবং মিডিয়া ভাইয়ের উপস্থিতিতে যে আমরা আমরা এই আইন, এই অধ্যাদেশটির আংশিক সংশোধন পরিবর্তন পরিবর্তন আমরা চাই না স্যার। এই আমরা চাই এই অধ্যাদেশটি স্যার আপনারা বাতিল করে দিবেন, তাতে সরকার এবং আমরা উভয়ই নিরাপদ থাকবো। শুধু শুধু আমাদের মধ্যে একটা ক্লেশ সৃষ্টি করার জন্য সুযোগ সন্ধানী কোনো মহল হয়তো এই অধ্যাদেশটি তৈরি করেছে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য। আমরা চাই স্যার আপনার হস্তক্ষেপ, আপনার আশীর্বাদ, আপনার আশীর্বাদ আমাদের সকলের উপর থাকুক। ধন্যবাদ স্যার আপনাকে আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, এবং আপনার পক্ষ থেকে আমরা একটু শুনতে চাই।